আমি কোনোভাবেই এই দেশ ছাড়ব না এই দেশ আমার দেশ ছাড়ব তো আমি কখন যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই তা তো আমি মনে করি মৃত্যু তো হবেই দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোন কিছুতে আমি পাই না এরা যারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে তাদের তো অনেক কারণ থাকতে পারে তবে আমি মনে করি মনে রাখবেন প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা কোনো দিন করে নাই আমি আপনাদেরকে বলবো যে শুনেন উত্থান পতন জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে উত্থান থাকবে পতন থাকবে তারপরে যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি না হয় আমার এম পিত্ত যাবে আমাকে না হয় কেউ আর ফলো করবে না আমাকে জাতীয় বেইমান বলবেন বলেন তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায় এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করা দেয় দিক কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক আমি তো ওয়েলকাম জানাই আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি কিন্তু এরা তো জানে না এরা না আবেগ প্রবণ করিয়া কোথায় দেশ তারা নিয়ে যাচ্ছে কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে পরশুদিন কি আপনি তারেক এনে দিবেন আপনি কি কারে দিবেন এই যে চোদ্দ জন আর একশো জন সমন্বয়ক আছে তারা যে ক্ষমতা নিক তারা তো ক্ষমতা নিতে পারবে না তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা ক্ষমতা বলো যে আমি অমুক নদী বলতে চোদ্দ জন বা দেড়শো জন সমন্বয়ক যারা আছে যারা দাবি করতেছে যে এই তারা এই দেশটার রাষ্ট্রকে সংস্কার করতে চায় তাহলে তারা এই যে বলো তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায় কিন্তু তারা তো আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে, থেকে এদেরকে যারা আজকে যদি এই সরকারের এই সমন্বয় একটা লাথি মেরা বের করে দিবে দিয়া জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্র ঠাকুর এই জায়গা পর্যন্ত আসছে এরাই এই দেশের দায়িত্ব নিবে নিয়ে এই দেশটারে আগের পঞ্চাশ বছর আগের জায়গায় নিয়ে যাবে কারণ এটা রক্তের মধ্যে বাংলাদেশ